Hello everyone, welcome back to my another mini vlog. ঘুম ঘুম চোখেই সকাল সকাল হতে বসেছি রেডি।
কেন
কেন এত সকাল সকাল রেডি হচ্ছি তার কারণটা পরে বলছি, আগে তো ওয়েদারটা দেখুন।
যখন
যখন উঠেছিলাম চারপাশ দেখলাম অন্ধকার, তারপরে যাক একটু আলোর দেখা যদিও বা মিলল, কিন্তু চারিদিকে কুয়াশাতে কুয়াশা। শেষমেশ তো বেশ অনেকক্ষণ পরে সূর্যি মামারও দেখা পেয়ে গেলাম।
ততক্ষণ
ততক্ষণে অবশ্য আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। যা আপনাদের তো এখনো বলাই হয়নি যে আমি কেন রেডি হচ্ছিলাম।
ক্রিসমাস
ক্রিসমাস চলে গেল, থার্টি ফার্স্ট নাইট চলে গেল, ফার্স্ট জানুয়ারি চলে গেল, সমস্ত অকেশন এক এক করে চলে গেল, কিন্তু আমার আর কোথাও চলা হলো না, মানে আমার কোথাও যাওয়া হলো না আর কি।
যখন
যখনই ঘুরতে যাওয়ার কোথাও প্ল্যান হয় না ঠিকঠাক পার্টনার পাই, আবার যদিও বা পাই তাহলে ঠিক কোনো না কোনো প্রবলেম চলে আসে। তাই প্রবলেমকে তুড়ি মেরে ওই যে পুচকেটা যেমন একা যাচ্ছিল, তেমনই আমিও ডিসাইড করে নিয়েছিলাম যে একজন হলেও চলবে, কিন্তু এই ঠিকঠাক মানুষ হতে হবে আর কি, মানে কোয়ান্টিটি নয় কোয়ালিটি হলেই চলবে।
ঠিক
আর যদি কেউ নাও থাকে তাহলে একা একাই ঘুরতে বেরিয়ে পড়বো।
এটাই
এটাই আপাতত ঠিক করে নিজের মনকে অনেকটা সাহস জুগিয়েছি আর বেরিয়েও পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ঠিক ঘুরতে যাওয়া বলবো না, আজকের এই ট্রিপটা একটু অন্যরকম হতে চলেছে।
কিছুটা
কিছুটা পথ গিয়ে তো এরকম একটা সুন্দর জায়গা দেখে আমরা দাঁড়িয়ে বেশ কটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে মাঝখানে দেখতে পেলাম খেজুরের রস, এটা তো এখন সব জায়গায় পাওয়া যায় না, তাই এক গ্লাস করে খেজুরের রস খেয়ে চলে আসি আমরা আমাদের যেই জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে।
যেটা
কোথায় গিয়েছিলাম, লোকেশনটা কোথায়, কি কি করলাম, সমস্ত কিছু আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।